হাই, সময় সুজনে আপনাদের স্বাগতম। আজ আমি কথা বলবো ইসরায়েল এবং ফিলিস্তিন ইস্যু। ইসরায়েল ফিলিস্তিন ইস্যু নিয়ে কথা বললে জাতিসংঘের নাম জড়িয়ে আসে এবং আরব বিশ্বের ভূমিকা। মূলত জাতিসংঘ মূলত ফিলিস্তিনকে দ্বিখণ্ড করার প্রস্তাব পাশ করে। নিজেদের মাত্র 45% মাতৃভূমি ফিলিস্তিনিদের হাতে ছাড়ে, বাকি 55% ইহুদিদের হাতে দেয়। এভাবে করে তারা একটি অবিচার সেই সময় করেছিল। জাতিসংঘের যে ভূমিকা, জাতিসংঘ মূলত তাদের যে সংগঠনটা বিশ্ব মানবতার সংগঠন। আরব বিশ্বের মানুষ মূলত স্বাভাবিক অবস্থায় তারা ভোগ বিলাসিতায় মাতোহারা। দরকার ছিল ওআইসি সংগঠনটি। তার মানে কি, বছরে একবার একটি সম্মেলন হবে, বৈঠকখানা হবে, মিটিং হবে, তার মাধ্যমে ভোগবিলাস খাওয়া দাওয়ার আয়োজন হবে। যদি ভোগ আয়োজন হয় তাহলে কি প্রয়োজন ছিল ইসলামিক অর্গানাইজার? কি প্রয়োজন ছিল এমন নামটি দেওয়ার? এই সমস্ত নাম দেখে তো পশ্চিমা বিশ্ব মনে করে ইসলামীদের একটি সংগঠন আছে, ইহুদিদের সংগঠন কেন নেই? তারা মনে করে খ্রিস্টানদের সংগঠন করছে না কেন, এমনটা মনে করতে থাকে। যেহেতু এখন খ্রিস্টানদের গডফাদার পোপ, সে অনেক বেশি চিন্তা করে, অনেক বেশি ভাবছে খ্রিস্টানদেরকে নিয়ে। যেমন তোমার নামে শুধু ইসলামিক অর্গানাইজার, এ কোনো মতলব নেই, এটা করার কোনো প্রয়োজন ছিল না। এর থেকে বেটার ছিল বিজনেস সংগঠন, ইসলামিক বিজনেস সংগঠন, এটির প্রয়োজন ছিল। এসব দরকার নেই। মানুষ, নিরীহ মানুষের যদি মূল্য না থাকে, আপনার মতো শেখেদের কোনো মর্যাদা নেই। ওই আগে বললাম, 15 হাত লম্বা জামা আর মাথায় একটি পাগড়ি। তোমরা সারা বিশ্বে বিজনেস করতে চাও, অবশ্যই করো। এর সঙ্গে তেলের চুক্তি করতে চাও, সেটাও নিশ্চয়ই করো, কোনো বাধা নেই। তোমরা ইংল্যান্ডে জনপ্রিয় ক্লাব ম্যানচেস্টার সিটি নিতে চাও, নিয়েছো, সেটাও কোনো বাধা নেই। তোমরা পৃথিবীতে বাঘা বাঘা প্লেয়ারদেরকে নিয়ে গিয়ে বাড়ির মাঠে খেলাচ্ছ, সেটাও কোনো বাধা নেই। অবশ্যই তোমরা বিজনেস করো, কোনো সমস্যা নেই। তবে ধর্মটাকে একেবারে ব্যবসা হয়ে যাচ্ছে না? এই যে ধর্মটা, লম্বা জামা আর পাগড়ি আর এই দাড়িটা নিয়ে ব্যবসা চলছে না এটা একটা? তোমরা কি পরিমাণ খাবার নষ্ট করো সেটা তো পৃথিবীর সবাই জানে। তোমরা পুরো খাসিটা তুলে নিয়ে আসো, তার ভেতরে মাল মশলা বার করো, কি ভালোই বলতে পারবে যারা হোটেলে থাকে তারা কি করে না করে। তারপরে তোমরা সেদিন দেখলাম একটা জিনিস, তোমরা আস্ত গরু তোমরা আস্ত পশু রান্না করে তুলে ধরেছ। তোমরা আস্ত পশু রেসিপি করো, তারপর তোমরা খাও। আবার ওআইসি সংগঠন খায়, খাও, ওটা খাও, পেপসি খাও, কোকোকোলা খাও, সব খাও, কিন্তু এই অর্গানাইজারটা রাখার দরকার নেই, এটা বাদ দিয়ে দাও। অর্গানাইজারটা রেখে এটা আপনাদের মনে হয় না যে একটু ক্ষতি হচ্ছে? এটা আপনাদের মনে হয় না যে ধর্মটার ব্যবসা করছি আমরা? আর কোনো আজান দেয় তখন আপনারা আবুধাবিতে T10 দেখতে যান, দেখেছি টিভিতে। এবারে এদিকে নিরীহ ফিলিস্তিনি মরছে আর তোমরা T10 দেখছো, তালি বাজাচ্ছ। পুরান ছয় মারছে, রোভম্যান পল ছয় মারছে, এভাবে করে তোমরা ছক্কা দেখছো আর তালি বাজাচ্ছ, আর ওখানে নিরীহ মানুষ না খাওয়া পেয়ে মরছে। এই হচ্ছে তোমরা সাধারণ আরব বিশ্বের বিজনেসম্যান, আবার শেখ। আসলে তোমাদের সম্মানে দিয়ে দিয়ে তোমরা মাথায় চড়ে বসেছো। বাংলা একটা কথা আছে, বাড়ির কুকুর বিড়ালকে অতিরিক্ত ভক্তি ভালোবাসতে নেই, তারা ঘাড়ে উঠে বসে। ঠিক তাই হয়েছে। সারা পৃথিবীর সাধারণ মুসলমানরা আরব বিশ্বের মুসলিমদেরকে মাথায় করে রেখে দিয়েছে, যার ফলে তারা সব কিছুদের মধ্যে ব্যবসা দেখতে পায়, সব কিছুর মধ্যে ব্যবসার গন্ধ পায়, টাকার গন্ধ পায়। চাই ইসরায়েল হোক, ফিলিস্তিন হোক, এবং পশ্চিমা বিশ্ব হোক, আরব বিশ্ব হোক, যে কোনো প্রান্তে নিরীহ মানুষদের প্রতি নির্মমভাবে হত্যাকাণ্ড চালিয়ে গেলে সেটি নিন্দনীয়। ফিলিস্তিনি কোন সব ব্যক্তি মরছে দেখুন, দেখুন কি অবস্থা। কারা মারছে? ইসরায়েল। কাদের মদকে? পশ্চিমা বিশ্ব। ধিক্কার জানাই সেই সমস্ত ব্যক্তিদের যারা ধর্মটাকে ব্যবসার ছলে কনভার্ট করে দিয়েছেন। 15 হাত লম্বা জুব্বা আর সুন্দরভাবে একটি শেখেদের যে রমালটা আছে, এটি এই যে, এর মানে ইসলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের প্রতি যত্ন নেবেন। আজ এখানেই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। দেখতে থাকুন সময় সুজন পেজটি এবং ইউটিউব চ্যানেল।